হ্যালো ইউটিউববাসী, welcome to another my brand new video. তো আমি আজকে আপনাদের দিব YouTube Premium, যেটা আপনাদের একটি টাকা দিয়েও কিনতে হবে না, এটা একমাত্র ফ্রি। আর এটা ডাউনলোড করতে হলে আমার ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রামের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা কিভাবে কিভাবে সেট আপ করতে হবে সেটা এখন আমি আপনাদের দিব। তো চলুন বেশি দেরি না করে আমাদের ফোন স্ক্রিনে যাওয়া যাক। ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে ক্লিক করে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং এখানে পেয়ে যাবেন ইউটিউব প্রো মোড ভার্সন। তো এটার নিচে একটা ডাউনলোড লিঙ্ক পাবেন এবং ইউটিউব এপিকেটা পেয়ে যাবেন, যেটা মোবাইল ভার্সন। এটা আপনারা ফার্স্টে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। এখানে ইনস্টলের জন্য একটু প্রসেসিং নেবে, তারপর আপনারা এই যে জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের আগের যে ইউটিউব যে ভার্সনটা ফোনে থাকে ওইটা কিন্তু ডিলিট করতে হবে না, আপনারা এক্সট্রা এটা ফ্যাসিলিটিভাবে ব্যবহার করতে পারবেন। তো আমরা এখান থেকে ওপেন দেব না, জাস্ট আমরা ডানে ক্লিক করব, হোমে চলে যাব। আমাদের যে ইউটিউব প্রিমিয়ার প্রোটা এটা লাস্টে কিন্তু দেখা যাচ্ছে ইউটিউব প্রোর ভার্সনটা। তো আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কোনো মাইক্রোসফটের মাধ্যমে লগ ইন করতে হবে না, এখানে আমাদের যা যা অ্যালাউ চাবে জাস্ট আমরা অ্যালাউ দিয়ে দিব। আর এখানে দেখতে পারবো যে ভিডিওগুলো শো করতেছে। আর এখানে কিন্তু আপনারা যখন ভিডিওগুলো প্লে করবেন কোনো অ্যাড শো করবেন না। তো চলুন আমি যে কোনো একটি ফ্রি, যেগুলো কপিরাইট আসবে না, ওরকম একটা ভিডিও প্লে করি। তো এই মিউজিকটা আমি প্লে করি। এখানে মিউজিকটা প্লে করার পর দেখবেন যে এখানে কিন্তু কোনো অ্যাড শো করতেছে না, এখানে কোনো অ্যাড শো করতেছে না। আর এটা কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন কেটে দিবেন এটা স্ক্রল করতে থাকবেন, সবকিছু কিন্তু চলতে থাকবে। আবার এখানে যাবেন, যে পর্যন্ত অফ না করবেন সে পর্যন্ত কিন্তু কিছু হবে না। তো এইটা হলো আপনার এই প্রো ভার্সন আর প্রিমিয়াম। আপনারা যদি এটা ডাউনলোড করতে চান অবশ্যই আমি যেভাবে যেভাবে দেখালাম, ভিডিওটি প্রয়োজন পড়লে আবার প্রথম থেকে দেখুন এবং এভাবে ডাউনলোড করুন, তাহলে আপনারা এই ইউটিউব প্রিমিয়ামটা ডাউনলোড করতে পারবেন। ফেসবুকে যে নানান ধরনের অ্যাড, যেখানে বলা হয় যে একশো টাকা দিন ছয় মাসের জন্য, পাঁচশো টাকা দিন দশ বছরের জন্য, এভাবে আপনাদের আর টাকা দিয়ে কিনে নিতে হবে না। আমার টেলিগ্রাম চ্যানেলে একটু জয়েন থাকবেন, নিত্য নতুন যত প্রিমিয়াম আপডেট ভার্সনগুলো আসবে সব আমার চ্যানেলে দিয়ে দেওয়া হবে।